দুইটা টাহা দান কহিরা যান Kana Langra Buba, ডাইল ভাত খামু দুপারে।
ডাইল ভাত খামু দুপুরে,
দুই দিন দইরা ভাত খাই না গুরি মানুষের দুয়ারে, ডাইল ভাত খামু দুপারে।
ডাইল ভাত খামু দুপুরে।
এই দুটা টাকা দিয়া যান কেউ।
চাচি আই
দুইটা টাহা দিন কহিরা যান Kana Langra লোলা রে।
আরে আল্লাহ স্যার আটটা নিল গা, কি হ্যান্ডসাম স্যারটা, আল্লাহ যে দুটো ভিক্ষা দিয়া যায়।
দেন দেন।
আরে ভাই এদিকে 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 এদিকে।
বুবার ঘরে বুবা বুবার ঘরে শুন না এখানে না।
উস্তাদ কয় টাকা দিছে?
হ্যাঁ পাঁচটিয়া।
আহ মানুষ কত শেষরা আর গরিব হইতাছে দিন দিন, টিহা খালি কম দেয়। হ্যাঁ আবার শুরু করেন উস্তাদ।
দুইটা টাকা দিয়া যান বিধুবার জামাই রে, সব
সুয়াব পাইবেন সকলে,
দুইটা টাকা দিয়া যান বিধুবার জামাই রে, সব পাইবেন সকলে।
সুয়াব পাইবেন সকলে। কিছু দিয়া যান গো।
মা ও বোনেরা চাষি জামাইরা কিছু দিয়ে যান।
অফিস টাইমে যাইতেছিলাম তো পাইছি যেহেতু দিয়া
স্যার স্যার দিয়া যান আঙ্গুরটা কিছু
দেন দেন, কে আইছেন?
যায় উপকার হইব।
দেন স্যার, আমরা তিনটা বিধবা জামাই দেন কিছু স্যার।
চাচা এই ছবিটা যে এটা কি ভাবির ছবি?
হ্যাঁ
আপনার মানি ব্যাগে?
ওই কয় কি?
হ্যাঁ চাচি না ভাবি কেমনে দেখলো? হ্যাঁ না কানা?
স্যার ওর প্রতিভা।
প্রতিবন্ধী প্রতিভা অঙ্গ।
ও বাবারে, এত প্রতিভা।
হ্যাঁ দেন টাকা দেন।
আচ্ছা আচ্ছা, ও টাকা
হ্যাঁ দেন। স্যার স্যার দাঁড়ান, কয় টাকা দিছেন?
পনেরো টাকা দিলাম।
স্যার আমি কানা তো, আমার প্রতিদিন হেরা ঠগায় স্যার। আজকে আপনার সামনে স্যার একটু বন্ধ করতে কোন স্যার টাকাটা।
ও আচ্ছা আচ্ছা, করেন তাহলে বন্ধ।
হ্যাঁ বাবা দশটা টাকা আমার সিপাই ঢোকে তো, আর পাঁচ টাকা পাঁচ টাকা আছে না, তারা দুজনে সমান সমান ভাগ করে নিবি।
কি এটা আজকে মানবো না? এই ধরেন এটা স্যার।
কেমন না?
প্রত্যেক দিন আমি কানা দেখে তুমি আমারে ঠগাইবা নাকি? আমি এটা কোনো মতেই মাইনা নি মানা মানবো না আমি এটা প্রতিদিন টাকা দেন না, আজকে মানবো না আমি এটা।
এই আমি তোকে লিডার। আরে বুবা ধর কথা ধর, কথা কইতে পারো সামনে থাক।
আমার টাকা বেশি দিতে হইব।
আমি তোকে লিডার, চুপ।
আমি যে গান গাই প্রতিদিন কষ্ট হয় না আমার? ইস কত সুন্দর করে আমি টান দি দিয়ে দেখি তো টাকা ডিমেন্সে দেয়
আমি যে তুই ডাক পিছে ঢুকায় রাখছি আমার কি কষ্ট হয় না? এই বুবা কথা, ও তুই তো বুবা, বুবা মানুষ কথা কইব না।
এ পরিস্থিতি আবার কেমন
আমারে। তোমার কাছে প্রতিদিন আমি
এই
Kana ল্যাংড়া লুলা, আমি এতে ভাগি।
তোমার লগে লস খাইতাম। হ্যাঁ টাকা আঙ্গর।
এই আমাদের দশ টাকা নিছিস কে? আচ্ছা যাক, আজকের জন্য মাফ করে দিলাম। সমান সমান তিনজনে পাঁচ টাকা করে বন্ধ করলাম। আর চল, এইখানে জায়গায় মানুষ নাই, অন্য জায়গায় চাই।
হ্যাঁ এবার ঠিক আছে, চলো চলো অন্য জায়গায় যাই, জানে মানুষ আছে।
চল।
হ্যাঁ আমার লইয়া যাও। দান কহিরা যান Kana Langra ভাই দুইটা টাকা খয়রাত দিয়া যান।
খয়রাত দেন আঙ্গরটা খয়রাত। আচ্ছা ভাই দোয়া করে দে।
ভাই ভাই তাড়াতাড়ি বিয়া করতে পারবেন যান।
অবশ্যই বিয়া তিনটা করব।
হ্যাঁ তাহলে ছয়টা।
সোজা যা
কানা সুজা।
যা যা যা।
এই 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 পানি গেলে গাই তোরা কই?
আরে কানা রে।
এবারে লয়ে যা।
এই এই এই
এই তোর ভিক্ষুক দে।
এই বাবা, বিড়িটা দে, বিড়ি খামু।
হ্যাঁ উস্তাদ, আপনারা এই যে কই আপনি বিড়ি খায়েন না, এই বিড়ি খাওয়ার লাগে আপনার বউটাও গেছে, আর আমাকে মানুষ ভিক্ষাও কম দেয়। আগের মতো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারি না অনেক, খালি আমনের লাগে, বুঝছে?
ধরা দে। কি কমু, বিড়ি না খাইলে তো আর বাঁচতে পারি না, কিডনির সমস্যা, ডাক্তার কইছে বিড়ি না খাইলে বাঁচবো না।
হ্যাঁ, আমনের লাগে তো ইনকামটা খালি কমে।
চালু কর।
দেখেন মানুষজন আইনি ভিক্ষা করেন, বিড়ি তার তাড়াতাড়ি খান, মানুষ দেখলে আবার ভিক্ষা দিব না। কইছি বিড়ি খাওয়ার লাগতো না। উস্তাদ এবার উঠেন, অনেক বিড়ি খাইছেন, ওই যে মানাইলে ভিক্ষা করতে পারবেন। উঠেন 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 উঠেন। হ্যাঁ উস্তাদ, আবার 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 ধরেন ধরেন, নাইলে ভিক্ষা দিব না মানুষ।
আহ
হ্যাঁ, দুই ডাহা টাকা দান কইরা যান Kana Langra বুবারে,
বিড়ি খাইমু সকালে, ও ডাইল ভাত খামু সকালে।
বিড়ি না, ডাইল ভাত খামু দুই দিন ধইরা ভাত খাই না গুরি। দেন দেন উস্তাদ, কয় টাকা দিছে?
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি কি আমাকে জানতেন ফকির মনে করছেন?
এই আমরা কি জানতেন ফকির?
একচল্লিশ বছর হিরো আলমের সাথে ভিক্ষা করছি একটু জন্য আমরা।
আমরা আন্তর্জাতিক ফকির, মাসে আশি হাজার টাকা আমগো ইনকাম। কয় টাকা দিছে উস্তাদ? উস্তাদ ওরা আঙ্গুর কাছে দশটা টাকা দিয়ে দেন তো, আমরা এর চেয়ে বড় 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 দান করি।
হ্যাঁ
যা।
ভিক্ষা আবার কোন বেনসন সিগারেট লেব রে রে আছে তা।
এই এটা ব্যঞ্জন সিগারেট না, এটা ভিক্ষুক বিড়ি। কাতনা না কথা কইবি, ঠিক না কেন?
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষুক বিড়ি।
কানা আমাদের ক্যারেক্টারে কিন্তু মাইন্ড হইতেছে, মাইন্ড করতেছে।
হুম,
দুই চার টাকা ভিক্ষা চলবো না, চল সামনে চল।
হ্যাঁ, জায়গা চেঞ্জ করেন। আরে আর শুনেন শুনেন, দুই তিন টাকা ভিক্ষা দিলে উস্তা দিয়ে দশ টাকা দিয়ে দিবেন আবার।
লাগা
জায়গা চেঞ্জ করেন।
উঠা দিই না, কারণ লোক ভালো বউ থাকলে তো না।
যান যান, চরিত্রটা ভালো হইলো না, নয় আমার লে যা। দুইটা টাকা দিয়া যান, আখেরাতে সুয়াব পাইবেন পাহাড় সমান।
আই জালালি।
দিয়া যান গো, দুইটা টাকা খালি হইয়া গেছে গা। স্যার লুলা দেখছো স্যারটা যাইছে, ওরে কিন্তু পুরা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো দেখা যায়।
জীবনের ফার্স্ট টাইম আমাকে কেউ এভাবে সম্মান দিচ্ছে। সবাই বলে আমাকে নাকি কিপটা মোশাররফের মতো দেখা যায়, ওরাই বলছে আমাকে ডোনাল্ড ট্রাম্পের মতো দেখা যায়। ওদেরকে টাকা একটু বাড়াই দিতে।
দেন দেন গো স্যার, ডোনাল্ড ট্রাম্প স্যার কিছু দেন।
দেন স্যার, কয়েকটা টাকা দেন।
আচ্ছা হ্যাঁ যায় আমার, হ্যাঁ তো চোখে দেয় না, হ্যাঁ আমার কেমনে করলে আমার ডোনাল্ড ট্রাম্পের মতো দেখা যায়? হে ভাই আপনি বুঝছেন কেমনে আমার যে ডোনাল্ড ট্রাম্পের মতো দেখা যায়?
স্যার আমাকে তিনজনের ভিতর না তিনটা প্রতিভা আছে।
আজব প্রতিভা।
কি কন?
কানা উপর দিয়ে তো সিল গেছে দেখছস তিনটা।
হ্যাঁ এই যে মাত্র জুইরা গেল। না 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 দেখি নাই দেখি নাই দেখি নাই। লুলার প্রতিভা জানেন কি? লুলা আমাদের প্রতিভাটা কইয়া দেন।
আমি কোনোদিনও স্যার মানুষের হাতে ভাত মাইখা খাই নাই, আমি দুই হাতে মাইখা মাইখা খাই।
আর আর বুবা, বুবার প্রতিভা জানেন কি? বুবার পাশার মধ্যে লাত্তি দেন, খালি হিন্দি গান বাইরে দেখবে।
আপনাদের ভিতরে এত প্রতিভা, আমি তো আপনাদের প্রতিভা দিকে ক্রাশ খেয়ে গেছি গা।
আহা
আপনারাই ভবিষ্যতে দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের মতো লোক যেন ঘরে ঘরে হয় এই দোয়া আমি করি।
আহা,
সো ভালো থাকবেন আশা করি।
আর কয়টা টাকা দিয়েই যাইতেন, এত প্রশংসা করছেন যে।
আল্লাহ আপনারে গ্যাস্ট্রিক দেখ।
আমিন।
হ্যাঁ এটা কি কইলো, সব প্রশংসা গুল্লি মেরে দিল লাস্টে।
দুইটা টাহা দান কইরা যান Kana Langra বোবারে, ডাইল ভাত খামু দোপারে।
তাইল ভাত খামু
এই তোমরা কি করলে, আমার মোবাইলটা চুরি করে রেখে দিলে?
কই চুরি করি নাই তো,
এই তো বাজতেছে আমার ফোন, দেখি দেখি, এটা তো আমার ফোন। আমার মোবাইলটা চুরি করলে কেন?
হুজুর আপনি মোবাইল ভুলে রাখে হয়ে গেছেন,
না আমি তো মোবাইল রাখি না, আমি তোমাদেরকে টাকা দিয়েছি।
মোবাইল রাখে হয়ে গেছেন।
মোবাইল রাখবো কেন, মোবাইল আমার পকেটে ছিল।
রাখছিলেন।
এই দেখি তো, এই তোমার তো চোখ ভালো। এই তুমি এ কি শুরু করছো দামদামি? তোমার তো চোখ ভালো, এটা কি তোমাদের কাজ? এরকম দেহ বডি থাকতে তোমরা কি করলা? এই বল, কথা বলো তো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই তুমি তো কথা বলতে পারো, এসব কি কেন? এই দেখি, এই তোমার তো হাত আছে, দেখি দেখি দেখি, হাত আছে। এইসব কি শুরু করছো? ধরো আমি পুলিশদেরকে ফোন দিচ্ছি। এ ও কই গেল, ও কই গেল?
পুলিশে ফোন দিয়েন না ভাই।
ও তোমরা এখানে? আচ্ছা তোমরা আরো এগুলো করবে, আরো করবে?
কখনো করবে? বলো আমরা কাজ করে খাবো
আমরা এখান থেকে কাজ করে খাবো
ইনশাল্লাহ। উঠো উঠো, সমস্যা নাই, উঠো, আমি ফোন দিব না, উঠো। এই তোমাদের আরেকজন কই?
হুজুর হুজুর গত ছয় মাসের ভিট নিয়ে এখনো মনে আছে।
আচ্ছা এখান থেকে উঠো, এখান থেকে বের হও, বের হও এখান থেকে। বলো কি হয়েছে তোমার, বলো।
হুজুর আগের ছয় মাসের ভিট নিয়ে এখনো মনে আছে। হুজুর আমরা আর জীবনে এমন ভিক্ষা করবো না হুজুর।
হুজুর, ক্ষমা করে দেন হুজুর, মাফ করে দেন, আর কেমন করবো না হুজুর।
আচ্ছা তোমরা আর এরকম করবে না কোনো সময়, হ্যাঁ?
জি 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 হুজুর,
তোমাদের হাত পা আছে, সবকিছু আছে, তোমরা কাজ করে খাবা, হ্যাঁ?
জি হুজুর।
তো এরকম বাটফারি সিটারি করবে না, হ্যাঁ? ভালো থেকো, হ্যাঁ? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওটা করেছি তার পেছনে একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাদেশে এমন কিছু প্রতারক ভিক্ষুক আছে যারা ভিক্ষার নামে তারা এরকম বিভিন্ন প্রতারণা করে মানুষের সাথে তারা অন্যায় কাজ করে থাকে। তো তারা তারই ধারাবাহিকতা আজকে আমরা এটা করছি যাতে আপনারা সচেতন হতে পারেন এবং যারা এই সকল কাজ করে তাদেরকে আপনারা ধরে পুলিশের হাতে অথবা স্থানীয় যারা জনপ্রশাসন সচেতন জনপ্রশাসন তাদের হাতে তুলে দিতে পারেন। এই জন্য আজকে ভিডিওটা করছি। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।